আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আপনাদের Bristy Afa আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে পার্সিয়ান বিড়ালকে পটি ট্রেন করাতে হবে। পার্সিয়ান বিড়াল হোক কিংবা দেশি বিড়াল হোক, যে কোনো বিড়ালকে সেম সিস্টেমে পটি ট্রেন করানো শেখানো যায়। অনেকেই আছেন আপনাদের অনেক বেশি শখের বিড়াল, অনেক পছন্দের বিড়াল, অনেকেই পটি ট্রেন করাতে পারেন না, যার কারণ আপনার বাসার মধ্যে অনেক বেশি ঝামেলা হয়। তো পি পটি করলে কিন্তু অনেক বেশি বাজে স্মেল আসে। তো এটা যদি একটা নির্দিষ্ট জায়গায় করা হয় তাহলে সবার জন্যই ভালো হয়, যেমন বিড়ালের জন্য ভালো হয়, আপনাদের ফ্যামিলির জন্য ভালো হয়। তো আরেকটা জিনিস সবসময় চেষ্টা করবেন ওদেরকে সময় দেওয়ার জন্য। তো ওরা খেলাধুলা করতে অনেক বেশি পছন্দ করে, আর খেলাধুলা করলে ওদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো হয়, ওদের স্বাস্থ্য ভালো থাকে। তো আমি সবসময় ওকে একটা নির্দিষ্ট টাইম দেওয়ার চেষ্টা করি ওর সাথে খেলাধুলা করার জন্য। তো ও দেখতেই পাচ্ছেন ছোট্ট একটা বল নিয়ে কিভাবে খেলাধুলা করছিল। তো এই তো এবার আমি আপনাদের সাথে শেয়ার করছি পটি ট্রেনটা কিভাবে করাতে হবে। তো বিড়াল যে সময়গুলিতে খাবার খায় তার পরপরই ওরা পটি করে। তো অনেক সময় দেখা যায় অনেক বিড়াল খাবারের পরপর পটি করে না, খাবারের পরপর কিছুক্ষণ খেলে তারপর ওরা পটি করে। তো আপনাদের বিড়ালকে যদি পটি ট্রেন করানো না থাকে তাহলে আপনারা খাবার পরপর কিছুক্ষণ পরপরই ওকে বারবার বলের মধ্যে দিতে থাকবেন যেটার মধ্যে আপনারা পটি করাতে চান। তো অনেক সময় দেখা যায় ওরা উঠে যায়, তো ওই সময়টা ওদের পটি আসে না, যার কারণে ওরা বারবার উঠে যায়। তো আপনারা সবসময় খেয়াল রাখবেন, ওরা যে কোনো জায়গায় দেখবেন খাঁচাতে থাকবে, তখন বুঝতে পারবেন যে ওদের হয়তোবা পটি করতে চাচ্ছে, পটি এসেছে, তার জন্যই ওরা এরকম করছে। তখন আপনারা বলের মধ্যে নিয়ে ওদেরকে ছেড়ে দিবেন, তখন দেখবেন ওরা সুন্দরভাবে পটি করে দিয়েছে কিংবা পি করে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন আমার বিড়ালটা যেহেতু পটি ট্রেন্ড, ওকে বারবার দিতে হয় না, ও নিজের ইচ্ছা মতনই ও পটি করে দেয়। তো এই তো অনেকে দেখা যায় বালুর মধ্যে পটি করান কিংবা লিটারের মধ্যে, আবার অনেকে কাঠের গুঁড়ায়। তো আমি ওর জন্য বালু ইউজ করছি, আপনারা চাইলে অন্য যে কোনো জিনিস ব্যবহার করতে পারেন, কাঠের গুঁড়া কিংবা লিটার, যার কাছে যেটা ভালো লাগে। ঘরের মধ্যে সবচেয়ে বেশি ভালো হয় লিটার ব্যবহার করলে। তো আপনারা একটা দিক দিয়ে অবশ্যই লক্ষ্য রাখবেন, বিড়াল যখন পিপটি করবে তখন আপনারা সাথে সাথে এটাকে পরিষ্কার করে দিবেন, বেশি সময় ধরে এটা রাখা যাবে না। তাহলে দেখা যায় এটার মধ্যে বিড়ালের যে পটি আছে এটার থেকে কৃমি হতে পারে, এটার মধ্যে বেশিক্ষণ থাকার ফলে তখন বিড়ালেরও সমস্যা হতে পারে। তো যার কারণ আপনারা সবসময় বিড়াল পটি করার পরে জায়গাটাকে ক্লিন করে দিবেন। তো আমার আজকের ভিডিওটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।